ধন্যবাদ জাহাঙ্গীর হোসেন ইয়াদ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে সারা দেশে ৩ মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসাবে ফরিদপুরের নগরকান্দা উপজেলার লস্করদিয়া ইউনিয়নে বর্ণাঢ্য আয়োজনে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কৃষক দল কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল সমর্থিত কৃষক দলের লস্করদিয়া ইউনিয়ন কৃষক সমাবেশ সফল করার লক্ষ্যে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে নেতাকর্মীরা দলে দলে মিছিল নিয়ে কৃষক সমাবেশে ছুটে আসেন। লস্করদিয়া ইউনিয়ন কৃষক সমাবেশ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ বিল্লাল হোসেন মোল্লা, সভাপতি, নগরকান্দা উপজেলা কৃষক দল। আজকে কৃষক সমাবেশের সঞ্চালনার দায়িত্বে ছিলেন ইঞ্জিনিয়ার জাহাঙ্গীর হোসেন ইয়াদ, সাধারণ সম্পাদক, নগরকান্দা কৃষক দল। কৃষক দল কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল এই কৃষক সমাবেশে ভার্চুয়াল মাধ্যমে অংশগ্রহণ করে উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক সংক্ষিপ্ত বক্তব্য রাখেন।
এমপিও তারা যদি সম্ভব হয় খালেদা জিয়ার পদটাও নিয়ে দেবে, বুঝছেন, যদি সম্ভব হয়। যাই হোক, আমার গ্রামে যারা মুরব্বী আছেন, যদি মুরব্বী আছেন, আমি এই মঞ্চে বললাম, বেশি দিন কারো বাঁচার ইচ্ছে নাই, ইচ্ছে করলেও বাঁচা যাবে না।
ও নেতাকর্মীদের সংগঠিতভাবে কাজ করে যাওয়ার আহ্বান জানান। এ সময় তিনি এই কৃষক সমাবেশে সময় স্বল্পতার কারণে উপস্থিত না থাকতে পারায় সকলের উদ্দেশ্যে দুঃখ প্রকাশ করেন।
নেতা যদি জন্ম নিয়ে জাতীয় পর্যায়ে নেতৃত্ব পায়, মন্ত্রিত্ব পায়, সেটা কিন্তু আপনার আমার সকলেরই গর্বের ব্যাপার। তাই আজকে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যাদের গা খসখস করে, গা জ্বালা জ্বালা করে বাবুলের নাম নিলে, আজকে টেকনাফ থেকে তেতুলিয়া।
এবং আগামী ২৩ তারিখে আরিচার শিবালয়ে অনুষ্ঠিত হতে যাওয়া কৃষক সমাবেশে উপস্থিত থাকার জন্য নির্দেশ প্রদান করেন।
আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান মাঝে মাঝে বলতেন, স্বৈরাচারী লেডি কিলার হারিয়ে গেলে তার প্রতাপ তারা হারায়নি, তারা ছড়িয়ে ছিটিয়ে আছে আমাদের এই সভ্য সমাজে। প্রিয় নেতৃবৃন্দ, আমি সেই সকল লোককে কঠোর ভাষায় বলতে চাই, তাদের চোখে চোখ রেখে বলতে চাই, ভবিষ্যতের জন্য সাবধান হয়ে যাওয়ার জন্য। কোন রকম বিএনপি পরিবারের মধ্যে কোন উস্কানি দেওয়ার চেষ্টা করলে একদম দাঁত ভাঙা জবাব দিয়ে ছেড়ে দেবো ইনশাল্লাহ। Bangladesh জাতীয়।
এ সময় কৃষক সমাবেশে বক্তব্য রাখেন অ্যাডভোকেট লিয়াকত আলী খান বুলু, সভাপতি, নগরকান্দা উপজেলা বিএনপি, মুন্সী মোহাম্মদ সিরাজুল ইসলাম, সদস্য সচিব, নগরকান্দা পৌর কৃষক দল, নগরকান্দা পৌর শাখার সভাপতি আসাদুজ্জামান আসাদ, জাতীয়তাবাদী দল বিএনপি, নগরকান্দা উপজেলা শাখার সহ সভাপতি আয়ুব মুন্সী, নগরকান্দা পৌর শাখার সহ সভাপতি আসাদুজ্জামান মাহতাব, জাহিদুল ইসলাম জাহিদ, সাবেক সভাপতি, নগরকান্দা পৌর ছাত্রদল।
আজকের কৃষক সমাবেশে আরও উপস্থিত ছিলেন Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল নগরকান্দা উপজেলা শাখার সাবেক সভাপতি সাইফুল ইসলাম শান্ত, আনোয়ার হোসেন রাজু যুগ্ম সাধারণ সম্পাদক ফরিদপুর জেলা ছাত্রদল, আলিমুজ্জামান মামুন সাধারণ সম্পাদক জাতীয়তাবাদী মৎস্যজীবী দল নগরকান্দা উপজেলা শাখা, কৃষক দল নেতা রমজান মোল্লা সহ লস্করদিয়া ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সমাবেশে স্থানীয় কৃষক দলের নেতাকর্মী ও সাধারণ জনগণ ও স্থানীয় কৃষকদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়।
আগামী দিনে Bangladesh এর রাজনীতির আকাশে রাজনৈতিক তারকা হিসেবে শহীদুল ইসলাম বাবুলের আগমন ঘটবে ইনশাআল্লাহ।
নগরকান্দা ফরিদপুর থেকে মমিনুল ইসলাম মুন্না রিপোর্ট।
নগরকান্দার বিএনপি সজাগ আছে, নগরকান্দার বিএনপি একতাবদ্ধ আছে। আগামী পার্লামেন্ট নির্বাচনে আমার নেতা, প্রিয় নেতা শহীদ ইসলাম বাবুল ভাইকে জাতীয় সংসদে এমপি হিসেবে পাঠাবো, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, Bangladesh জিন্দাবাদ, Bangladesh জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ ইসলাম বাবুল ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।